আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। চলুন আজকে আমরা নতুন একটি বিষয় জেনে নিই, আর তা হচ্ছে বাড়ি ভাড়া আইনে ভাড়াটিয়ার অধিকার। অনেক সময় ভাড়াটিয়া আমাদের কাছে অগ্রিম টাকা চেয়ে বসেন বা অ্যাডভান্স বাড়ি ভাড়া নিয়ে নেন। তাছাড়া রয়েছে নানা রকমের অত্যাচার। একজন ভাড়াটিয়া হিসেবে আপনার কী অধিকার রয়েছে সেটা জানা খুবই আবশ্যক, কেননা প্রতিদিনই কর্মসংস্থান বা ভাগ্য পরিবর্তনের আশায় শহরমুখী হচ্ছে মানুষ, আর এসব মানুষের প্রায় ৮৫%ই ভাড়া বাসায় বসবাস করেন। প্রায় ভাড়াটিয়ারা বাড়িওয়ালা কর্তৃক নানা ধরনের অনিয়ম ও হয়রানির শিকার হন, যেমন যখন তখন ভাড়া বৃদ্ধি করা, ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করা, যেমন বাসায় অতিথি বেশি না আসা, বাসার গেট বন্ধ করে দিলে সকালের আগে না খোলা, মন গড়া নিয়ম তৈরি করা, ভাড়াটিয়াদের তা মানতে বাধ্য করা, বিনা নোটিশে উচ্ছেদ করা ইত্যাদি অনিয়ম পরিলক্ষিত হয়। নিম্নবিত্ত থেকে উচ্চ মধ্যবিত্ত সবাই বাড়ি ভাড়া এই পাগলা ঘোড়ার কাছে অসহায়, কোথাও কোনো জবাবদিহিতা নেই। এই অবস্থা থেকে মুক্তির জন্য বাড়ি ভাড়া সংক্রান্ত আইন সম্পর্কে সঠিকভাবে জানা অবশ্যই অবশ্যই দরকার। বেশিরভাগ ভাড়াটিয়াই বাড়ি ভাড়া সংক্রান্ত আইন জানেন না, তাই বিভিন্ন অধিকার থেকে বঞ্চিত হন তারা, বাড়িওয়ালাদের দ্বারা প্রতারিত হন। এ ধরনের অনিয়ম ও হয়রানির প্রতিরোধে বাংলাদেশে প্রচলিত রয়েছে ১৯৯১ সালের বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন। এই আইন অনুযায়ী বাড়ি ভাড়া সংক্রান্ত সমস্যা নিষ্পত্তির জন্য ভাড়া নিয়ন্ত্রক রয়েছে। সাধারণত জ্যেষ্ঠ সহকারী জজ আদালতগুলো বা সিনিয়র অ্যাসিস্ট্যান্ট জজ কোর্ট এই দায়িত্ব পালন করে থাকেন। এই আইনের কিছুটা হলেও যদি বাস্তবায়ন করা সম্ভব হতো তাহলে ভাড়াটিয়াদের জিম্মি অবস্থা অনেকটা লাঘব হতো। বাস্তবায়ন হোক অথবা না হোক, আসুন জেনে নেই এই আইনে কি বলা হয়েছে। এই আইনে বাড়ির ভাড়া মানসম্মতভাবে নির্ধারণ করতে বলা হয়েছে। মানসম্মত ভাড়া সম্পর্কে এই আইনের ১৫(১) উপধারায় বলা হয়েছে, ভাড়ার বার্ষিক পরিমাণ সংশ্লিষ্ট বাড়ির বাজার মূল্যের শতকরা ১৫ ভাগের বেশি হবে না। বাড়ির বাজার মূল্য নির্ধারণ করার পদ্ধতি ও বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ বিধিমালা ১৯৬৪-তে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে। এ ভাড়া বাড়ির মালিক ও ভাড়াটের মধ্যে আপোষে নির্ধারিত হতে পারে, আবার ভাড়া নিয়ন্ত্রক নির্ধারণ করতে পারেন। এটাকে সর্বস্তরে গ্রহণযোগ্য করতে ঢাকা সিটি কর্পোরেশন ঢাকা মহানগরীকে ১০টি রাজস্ব অঞ্চলে ভাগ করে ক্যাটাগরি ভিত্তিক সম্ভাব্য বাড়ি ভাড়া নির্ধারণ করে দিয়েছেন। আইন অনুযায়ী ২ বছরের আগে বাড়ি ভাড়া বাড়ানো যাবে না। কোনো বিরোধ দেখা দিলে বাড়ির মালিক বা ভাড়াটিয়াদের দরখাস্তের ভিত্তিতে ২ বছর পর পর নিয়ন্ত্রক মানসম্মত ভাড়া পুনর্নির্ধারণ করতে পারবেন। বাড়িওয়ালা যদি মানসম্মত ভাড়ার অতিরিক্ত ভাড়া ভাড়াটের কাছ থেকে আদায় করেন, তাহলে প্রথমবার অপরাধের জন্য মানসম্মত ভাড়ার অতিরিক্ত আদায়কৃত টাকার দ্বিগুণ পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত হবেন এবং পরবর্তী প্রতিবার অপরাধের জন্য এই অতিরিক্ত টাকার ৩ গুণ পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত হবেন।
এই আইনের 18 নং ধারায় উল্লেখ করা হয়েছে যে 1882 সনের সম্পত্তি হস্তান্তর আইন বা 1872 সালের চুক্তি আইনের বিধানে যাই থাকুক না কেন, ভাড়াটিয়া যদি নিয়মিতভাবে ভাড়া পরিশোধ করতে থাকেন এবং বাড়ি ভাড়ার শর্তসমূহ মেনে চলেন, তাহলে যতদিন ভাড়াটিয়া এভাবে করতে থাকবেন ততদিন পর্যন্ত ভাড়াটিয়াকে উচ্ছেদ করা যাবে না। এমনকি 18-2 উপধারা মতে বাড়ির মালিক পরিবর্তিত হলেও ভাড়াটিয়া যদি আইনসম্মত ভাড়া প্রদানে রাজি থাকেন তবে তাকে বাড়ি থেকে উচ্ছেদ করা যাবে না। চুক্তিপত্র না থাকলে যদি কোনো ভাড়াটিয়া প্রতি মাসের ভাড়া পরবর্তী মাসের 15 তারিখের মধ্যে পরিশোধ করেন তাহলেও ভাড়াটিয়াকে উচ্ছেদ করা যাবে না। যুক্তিসঙ্গত কারণে ভাড়াটিয়াকে উচ্ছেদ করতে চাইলে যদি মাসিক ভাড়া কেউ থাকে সেক্ষেত্রে 15 দিন আগে নোটিশ দিতে হবে। চুক্তি যদি বার্ষিক ইজারা হয় বা শিল্প কারখানা হয় তবে 6 মাস আগে নোটিশ দিতে হবে। কোনো ব্যক্তি ভাড়ার অতিরিক্ত প্রিমিয়াম, সালামি বা জামানত ভাড়াটিয়াকে দেওয়ার জন্য বলতে পারবেন না। বাড়ি ভাড়া নিয়ন্ত্রক আইন 1991-এর 10 ও 23 ধারা মোতাবেক বাড়ি ভাড়া নিয়ন্ত্রকের লিখিত আদেশ ছাড়া অন্য কোনোভাবে বাড়ির মালিক তার ভাড়াটিয়ার কাছ থেকে অগ্রিম বাবদ এক মাসের বাড়ি ভাড়ার অধিক কোনো প্রকার ভাড়া, জামানত, প্রিমিয়াম বা সেলামি গ্রহণ করতে পারবেন না। তাহলে দণ্ডবিধি 23 ধারা মোতাবেক তিনি দণ্ডিত হবেন। এই আইনে বাড়ির মালিককে ভাড়ার রসিদ প্রদানের কথা বলা হয়েছে। এ রসিদ সম্পন্ন করার দায়িত্ব বাড়িওয়ালার। রসিদ প্রদানে ব্যর্থ হলে ভাড়াটিয়ার অভিযোগের ভিত্তিতে বাড়িওয়ালা আদায়কৃত টাকার দ্বিগুণ অর্থদণ্ডে দণ্ডিত হবেন। বাড়ি ভাড়ার চুক্তি 300 টাকার নন জুডিশিয়াল স্টাম্পে করা যেতে পারে এবং প্রয়োজনে নিবন্ধন করেও নেওয়া যেতে পারে। এর ফলে অনাকাঙ্ক্ষিত ঝামেলা এড়ানো সম্ভব। চুক্তিপত্রে ভাড়া, ভাড়া বৃদ্ধি, বাড়ি ছাড়ার নোটিশ সহ বিভিন্ন বিষয় স্পষ্ট করে উল্লেখ করতে হবে। এছাড়া কোনো কারণে ভাড়াটিয়ার ভাড়া নেওয়ার অংশ মেরামত করার প্রয়োজন হলে বাড়িওয়ালাকে তা মেরামতের নির্দেশ দিতে পারেন এবং মেরামতের খরচ বাড়িওয়ালাকেই বহন করতে হবে। জরুরি মেরামতের ক্ষেত্রে নোটিশ পরবর্তী 72 ঘন্টার মধ্যে মেরামতের ব্যবস্থা গ্রহণ করা না হলে ভাড়াটিয়া তার নিজ উদ্যোগে মেরামত করতে পারবেন এবং যাবতীয় খরচ ভাড়া থেকে কেটে রাখতে পারবেন। ভাড়াটিয়া হিসেবে আপনার আমার অধিকার এই আইনে লেখা আছে। এই অধিকার কোনো বাড়িওয়ালা লঙ্ঘন করলে তাকে পেতে হবে বড় আকারের শাস্তি। অতএব আপনাকে যা করতে হবে, মানি অর্ডার যুগে প্রেরণ করা ভাড়ার টাকা বাড়িওয়ালা যদি গ্রহণ না করে পরবর্তী 15 দিনের মধ্যে ভাড়াটিয়াকে সিনিয়র সহকারী জজের বরাবর দরখাস্ত এবং একই সঙ্গে ভাড়ার টাকাও জমা দিতে হবে। 2 নম্বর, একজন আইনজীবীর মাধ্যমে নিয়ন্ত্রক বরাবর আবেদন করতে হবে। 3 নম্বর, ভাড়া নিয়ন্ত্রক প্রাথমিকভাবে শুনানির পর যদি সন্তুষ্ট হন যে ভাড়া প্রদানের জন্য অনুমতি দেওয়া যাবে, সেক্ষেত্রে ভাড়ার টাকা প্রতি মাসেই আদালতে জমা দেওয়া যাবে। 4 নম্বর, আদালতে ভাড়া টাকা জমা দিলে আইনগতভাবে ভাড়াটিয়াকে ভাড়া খেলাপি বলার সুযোগ থাকবে না। 5 নম্বরে, বাড়িওয়ালার সঙ্গে লিখিত চুক্তিতে কি কি শর্তে ভাড়া দেওয়া হলো, করণীয় কি সেসব নির্দিষ্ট করে দিতে হবে। চুক্তিপত্রে ভাড়া বাড়ানো, অগ্রিম জমা ও কখন বাড়ি ছাড়বেন তা অবশ্যই উল্লেখ করতে হবে। 6 নম্বরে, প্রতি মাসে বাড়িওয়ালার কাছ থেকে ভাড়ার লিখিত রসিদ সংগ্রহ করতে হবে।
বাড়ি ভাড়া আইন অনুযায়ী বাড়ির মালিক তার বাড়িটি বসবাসের উপযোগী করে রাখতে আইনগত বাধ্য। বাড়ির মালিক ইচ্ছা করলে ভাড়াটিয়াকে বসবাসে অনুপযোগী বা অযোগ্য অবস্থায় রাখতে পারেন না। স্বাস্থ্যসম্মতভাবে বসবাসের উপযোগী করে বাড়িটি প্রস্তুত রাখতে বাড়ির মালিকের উপরেই বাড়ি ভাড়া নিয়ন্ত্রক আইনের ২১ নং ধারায় বাধ্যবাধকতা আরোপ করেছেন। অর্থাৎ ভাড়াটিয়াকে পানি সরবরাহ, বিদ্যুৎ সরবরাহ, পয় নিষ্কাশন ইত্যাদি সুবিধা প্রদান করতে হবে। এমনকি প্রয়োজন বোধে লিফটের সুবিধাও দিতে হবে। কিন্তু উক্তরূপ সুবিধা প্রদানে বাড়ির মালিক অনীহা প্রকাশ করলে কিংবা বাড়িটি মেরামতের প্রয়োজন হলেও ভাড়াটিয়া নিয়ন্ত্রকের কাছে দরখাস্ত করতে পারবেন। বাড়ির মালিক ন্যায়সঙ্গত কারণ ছাড়া ভাড়াটিয়াকে বাড়ি ছেড়ে দিতে বলতে পারবেন না। অনেক ক্ষেত্রে বাড়ির মালিক ভাড়া নিতে চান না। এক্ষেত্রে চুক্তি অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে বা যদি চুক্তি না থাকে সেক্ষেত্রে মাসের ১৫ তারিখের মধ্যে মানি অর্ডারের মাধ্যমে বাড়ির মালিকের ঠিকানায় ভাড়া পাঠাতে হবে। বাড়ির মালিক যদি ভাড়ার টাকা গ্রহণ না করে সেক্ষেত্রে টাকা ফেরত আসার পরবর্তী ১৫ দিনের মধ্যে ভাড়াটিয়াকে ভাড়া নিয়ন্ত্রক অথবা সহকারী জজের কাছে আইনজীবীর মাধ্যমে দরখাস্ত দিতে হবে। আদালত অনুমোদন দিলে প্রতি মাসে ভাড়া আদালতে জমা দিতে হবে। তবে বাড়িওয়ালা বাড়ি ভাড়া আইনে কিছু অধিকার রয়েছে। যদিও ভাড়াটিয়া প্রতি মাসে নিয়মিতভাবে ভাড়া পরিশোধ না করেন, তবে সম্পত্তি হস্তান্তর আইনের ১০৬, ১০৮ গ উপধারা অনুযায়ী উচ্ছেদের নোটিশ দিয়ে ভাড়াটিয়ার বিরুদ্ধে মামলা করা যায়। যৌক্তিকতা নিরূপণে প্রতি ২ বছর পর পর মানসম্মতভাবে ভাড়া বাড়াতে পারেন। এছাড়াও বাড়ির মালিকের অনুমোদন ব্যতীত যদি সাবলেট কিংবা বাড়ির গঠনগত কোনো বড় পরিবর্তন কিংবা পার্শ্ববর্তী বাড়ির